আমি পরিপূর্ণ নয়, আমি সামান্য সাধারণ মানুষ একজন। তা সত্ত্বেও যারা আমাকে গুরুত্ব দেয় এবং মূল্য দেয়, পাশে থাকে, তাদের আমি মন থেকে অনেক ভালোবাসি। আজকে পঁচিশে ডিসেম্বর মানে বড়দিন। আজকের দিনটা আমাদের কারোরই অজানা নয়, আমরা সবাই জানি এবং আজকের এই দিনটাতে সবাই অনেক দূরে দূরে পিকনিকে যায়। কিন্তু আমার কপালটা দেখো, এখন আমি বাড়িতে বসে হাঁড়ি কড়াই মাজছি আর থালা বাসন ধুচ্ছি। হ্যাঁ, এটাই আমাদের গ্রামের বউদের জীবন। আজকে ভিডিওটা সকাল সাতটার থেকে শুরু করলাম, দেখো তা আবার এখন আমি অন্য জায়গায়, তোমরা হয়তো অনেকেই বুঝতে পারোনি। তো আমার ননদের বিয়ে হয়েছিল না, সেখানেই ছিলাম। আর আজকে ওর অষ্টমঙ্গলা, তো মেয়েকে খাবার খাওয়াচ্ছিলাম ওখানে। আর আমি সকালে ভাত রান্না করে দিয়ে গেছিলাম আর সমস্ত কাজ করে দিয়েছিলাম। আর দেখো বর ওখানে মুড়ি খাওয়া হচ্ছিলো, তো ও মুড়ি খায়নি, ঘরেতে এসে আমি আলু ভাতে ভাত করেছিলাম জল দিয়ে। দেখো এখন আলু ভাতে ভাত খাচ্ছে। আর আজকে আমাদের বাড়িতে পুচু সোনাটাকে দেখতে পাচ্ছ তো, ওটা না আমাদের পাশের বাড়ি ঈশারানির ভাই হয়। বর্ষাদের বাড়ির থেকে আমি এইদিকে আসছিলাম, আসার পথে ওকে আমি নিয়ে এলাম। তারপর এখন ওর কাকার সাথে না ফ্যান ভাত খাচ্ছে। আমি মেয়েকে নিয়ে পুকুর ঘাটে আসতে আসতে আমার অনেকটাই লেট হয়ে গেছে। বেরিয়েছিলাম একসাথে, কিন্তু ওরা অনেক আগেই চলে এসেছিলো আর আমি আসতে পারিনি। তো তাড়াতাড়ি এসে পুকুর ঘাটে আর কোনো ভিডিও তুলতে পারিনি। দেখলাম ওদের অনেকটাই সব কিছু স্নান টান হয়ে গেছে, তাই আমি তাড়াতাড়ি করে স্নান করে নিয়েছিলাম। আর এই দেখো বরকনে না ছাতা মাথায় কেমন যাচ্ছে, এই নিয়মটা না আমার কখনো জানা ছিল না, আজকে প্রথম দেখলাম এই নিয়মটা যে পুকুর থেকে ছাতা মাথায় এই বর বয়ে নিয়ে যাচ্ছে। তোমরা যারা আমার প্রতিদিন ভিডিও দেখো তোমরা তো জানোই যে আমাদের ঘরের থেকে পুকুরটা কতটা দূরে, তাই আসতে মেয়েকে নিয়ে অনেকটাই লেট হয়েছিল আর যেতেও অনেকটাই সময় লাগবে। আর আমি যাচ্ছি সব থেকে পিছনে, কারণ আমার মেয়ে আছে, ও তো কোলেও চাপছে নি আর নিজেও একদম আস্তে আস্তে হেঁটে যাচ্ছে। আর দেখলে তো কত লোকজন মিলে চান করাতে নিয়ে গেছিলো, এগুলো কিন্তু সবাই বৌদি হয়। তো তারপরেই এসে রেডি হয়ে গিফট নিয়ে বেরিয়ে পড়েছি মেয়েকে দেওয়ার জন্য। আর তেমন কোনো গিফট দিতে পারিনি ওকে, না আমার একটা শাড়ি দেওয়ার কথা ছিল, কিন্তু অনলাইনে অর্ডার দিয়েছিলাম আর ওই শাড়িটা অনলাইনে ছাড়া পাওয়া যায় না।
আর এটাতে আছে একটা কাচের জগ আর অনেকগুলো কাচের গ্লাস আছে, আর তার সাথে ওই বাটিগুলো আছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর জিনিসটা না অনেকটাই সুন্দর ছিল, দেখতে খুব সুন্দর লাগছিল, তার জন্য এটাই তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো। তো এটাই এখন দিতে চলে যাব, তারপর একদম সেইখানেই খাওয়া দাওয়া হবে। আজকে তো বাড়িতে কোনো রান্না বান্না হয়নি, আমরা তো জানো বাড়িতে তিনজন থাকি আর তিনজনেরই নিমন্ত্রণ আছে, তার জন্য আর রান্নাটা করিনি। সকালের খাবার করেছিলাম, দেখলে তো সকালে ভাত করেছিলাম, ফ্যান ভাত খেয়ে নিয়েছিলাম। আর এখন দেখো তারপরে বেরিয়ে পড়লাম গ্রামের রাস্তা দিয়ে। আর যেই বাড়িটাতে যাব, আমাদের বাড়িটার থেকে দু তিনটা বাড়ির পরেই ওদের বাড়িটা, আর মাত্র দু মিনিটের রাস্তা। তো দেখো তার জন্যই হেঁটে হেঁটে চলে যাচ্ছি। আর তোমাদের দাদাভাই তো ক্যামেরাম্যান, তাই ওকে দেখাতে পাচ্ছি না, ও পুচকিকে কোলে নিয়ে ক্যামেরাটা করে করে যাচ্ছে। আর আমাদের পাড়ার রাস্তাটাও একটু তোমরা দেখে নাও। আর আমি যখন হেঁটে হেঁটে আসছিলাম সবাই ভাবছে আমি বাক্সে করে কী নিয়ে আসছি, সবাই আমার দিকে তাকিয়েছিল জানো তো। তো তারপরে ওদের সাথে একটু কথা বলে এই যে মেয়ের কাছে চলে এলাম। এই হচ্ছে সেই মেয়ে, আমার ক্যামেরাম্যান ছিল জানো তো। ওর না বিয়ে হয়ে গেলো, আমার অনেক খারাপ লাগছিলো যেদিন ওর বিয়ে হয়ে গেলো, আমি এত কান্না করেছি, তোমাদেরকে তো একটা ভিডিওতে বলেইছি। তো খুব খুশি জানো তো, বিবাহিত জীবনে অনেকটাই খুশি, ওকে দেখেই বোঝা যাচ্ছে। আর তাও তোমরা একটু আজকেও একটু আশীর্বাদ করে দিও, ও যেন আরও সুখী হয়, এটাই চাইবো। আর এগুলো সবাই ওর জামাইবাবু দাদা টাদারা বসে আছে, বলছিল আমাদের দিকে একটু ঘোরাও, আমরাও পরে দেখবো। কেননা আমি তখন খাবার খাচ্ছিলাম আর যে যার বিয়ে আর কি সেই ভিডিওটা তুলছিল। আমি বলেছিলাম যে আমরা যখন খাবো তুমি আমাদেরকে ভিডিওটা তুলে দেবে। তো দেখো আমাদের গ্রামের দিকেই না জানো তো সবারই অবস্থাটা ধনী নয় বলো, এখানের দিকে আমাদের গ্রামের দিকে বেশিরভাগ গরিব মানুষই বলতে পারো। তো প্যান্ডেল করতে গেলে তো অনেকটাই খরচা, আর এই বিয়েটা তো কোনো ধুমধাম করে হয়নি, হঠাৎ করেই হয়েছিল। তাও অষ্টমঙ্গলায় নিজেদের আত্মীয় স্বজনগুলোকে সবকে খাওয়ানো হচ্ছে, কোনো প্যান্ডেল করা হয়নি। এইভাবে মাটিতে বসে আমাদের বেশিরভাগ দিন খাওয়া হয়। তো খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম, আর কোনো ভিডিও করা হয়নি। আমার মেয়ের তো জেদ, যার যা দেখবে সেটা দেখে এমন কান্না করে বলবো তো, তার জন্য ওকে নিয়ে ভুলিয়ে তারপরে চলে এসেছিলাম। তারপরে এই যে আমার টিউশনির ছাত্রগুলো জানো তো আমাকে কেক খাওয়াতে এসেছিলো। আজকে তো পঁচিশে ডিসেম্বর, তোমাদেরকে তো প্রথমেই বললাম। তো ছেলেগুলা আমার জন্য কেক নিয়ে এসেছে, আমাকে খুব ভালো লাগলো, ওরা আমাকে এতটা ভালোবাসে দেখে। আর আমি ওদের জন্য সকালে এক প্যাকেট কেক এনে রেখেছিলাম। তো আমি দেখছি না কেকগুলোতে পিঁপড়ে হয়ে গেছে, ঝামেলার শেষ নেই, কত ভালোভাবে রেখেছি তাও পিঁপড়ে হয়ে গেছে। তো ওদের জন্য ওরা এনেছিল আমাকে, ওদেরকে দিলাম আর ওদেরটা একটু খেলাম, নইলে তো ওদের মন খারাপ করে। তারপরে আবার দেখছি মেয়েগুলোও চলে এসেছে আমার জন্য কেক নিয়ে, প্রত্যেকজনে একটা একটা করে। তো আমিও ওদেরকে দিলাম আর ওদেরটাও একটু খেলাম যাতে ওদের ভালো লাগে। তো ওদের সাথে মিলেমিশে থাকতে আমার খুব ভালো লাগে। আর সত্যি কথা বলতে আমি টিউশনি পড়াই ভালোবেসে, অভাবেও আর স্বভাবেও বলতে পারো, পড়াতে আমি খুব ভালোবাসি, তার জন্যও পড়াই। আর আমার টাকারও দরকার, তার জন্যও পড়াই। আর টাকা তো সব মানুষেরই দরকার বলো তো, কষ্ট করে উপার্জন করি, টিউশন পড়াটাও কোনো সহজ কাজ নয়। বাচ্চাদের সাথে বকে বকে না মাথা খারাপ হয়ে যায় জানো তো, কিন্তু ওদেরকে ভালোবাসি বলে আমার তেমন কিছু মনে হয় না, চেঁচাই হয়তো কিন্তু কিছুক্ষণ পরেই ভুলে যাই। খাচ্ছিলাম আর ওদেরকে সবাইকে বলছিলাম যে বেশি বদমাশি করো না, ভালো করে পড়াশোনা করো, গালটাল দিও না। আমাদের গ্রামের দিকে আবার এমন ছোট ছোট ছেলে মেয়েদের ভাষা শুনলে অবাক হয়ে যাবে, তো ওদেরকে মানা করছিলাম একটু বোঝানোর চেষ্টা করলাম যতদূর বুঝে, বাচ্চা ছেলে মেয়েরা তো। চলো, দুদিন হয়ে গেল তোমাদের কিছু কমেন্টে রিপ্লাই দিতে পারিনি, আজকে একজন দিদিভাইয়ের কমেন্টে রিপ্লাইটা তোমাদের দিয়ে ফেলি। শিখা ব্লগার বলেছে, দিদিভাই তোমার ভিডিওগুলো আমার খুব ভালো লাগে, তাই তো সবসময় ছুটে আসি তোমার ভিডিও দেখার জন্য। দিদিভাই তুমি অনেক বড় হও, তুমি তোমার স্বপ্ন পূরণ করো, আমি আসি তোমার পাশে। Thank you শিখা দিদিভাই আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য, এতটা সাপোর্ট করার জন্য। এভাবে তোমরা যদি সবাই আমার পাশে থেকে, অবশ্যই একদিন আমি সফলতা পাবো। তো বিকেলে দেখলে তো আজকে টিউশন বন্ধ ছিল পঁচিশে ডিসেম্বর যেহেতু, তো তার সন্ধে দেখিয়ে আমি এখন গরম ভাত বস করিয়ে দিয়েছি, যেটা আমাদের প্রতিদিন হয়ে থাকে। আমরা কোনো রুটি মুড়ি এসব খাই না সত্যি বলতে, আলু ভাতে ভাত করি এই শীতকালটাতে। অন্য সময় রুটি ভাত খাওয়া হয়, তো এখন শীতকালটাতে পুরো চলবে সব দিন আলু ভাতে ভাত। আর ওদিকে ভাত রান্না হচ্ছিলো, একবার করে জাল ঠেলছিলাম আর তারপর আমার আসনটা করছিলাম। দেখলে তার আমার আসনটা কমপ্লিট হয়ে গেলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তারপরে বসেছিলাম, দেখছি ফুচকা এসে প্যাক প্যাক করছে। তো আমার মেয়ে তো শুনতে পেয়েই মানে একদম যদি শুনতে পেয়েছে কোনো কিছু এসেছে তো আর অস্থির নেই, না কিনা করিয়ে ছাড়বে না। তো দেখো এখন আমরা ফুচকা নিয়ে নিচ্ছি। আমরা কিন্তু প্রতিদিনই ফুচকা খাই, এই কাকুটা প্রতিদিনই আসে আমাদের বাড়ির সামনে দাঁড়ায়, আমরা ফুচকা খাই, ধার বাকি রেখে খাওয়া হয়। সব দিন তো আর সব মানুষের হাতে টাকা পয়সা থাকে না, তো এরকমভাবেই চলে। তো ফুচকা খেতে তো কোনো মেয়ে অপছন্দ করে না, তোমরা তো জানাতে আমিও পছন্দ করি, কিন্তু আমি তেঁতুল জল দিয়ে ফুচকা খেতে পছন্দ করি না, আমাকে স্পেশাল ফুচকাটাই বেশি ভালো লাগে সস দিয়ে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, আর প্রতিদিন তোমাদেরকে অনেক নানা ধরনের কথা বলে থাকি আমার নিজের মনের ইচ্ছা মতো। যদি তোমাদের কোনো খারাপ কথা বলে থাকি তোমরা আমাকে মাফ করে দিও, ভুল তো মানুষ মাত্রই হয়। আর তোমরাই আমার সব কিছু, আমি চাইবো কোনো দিন যাতে না তোমাদের খারাপ লাগে, আমি চাইবো সবসময় তোমাদের ভালো লাগার মতো ভিডিও করতে। তোমরা আমাকে জানিও তোমাদের কেমন ভিডিও ভালো লাগবে। আর আমি দেখতে পাচ্ছি আমার ভিডিওগুলো না কেমন একঘেয়ে টাইপের হয়ে যাচ্ছে, কি কন্টেন্ট নিয়ে ভিডিও বানাবো না আমি বুঝতে পারছি না। প্লিজ তোমরা আমাকে একটু সাহায্য করো, যেহেতু তোমরা আমার প্রতিদিন ভিডিও দেখো, এটাই তোমাদেরকে বলবো। টাটা, সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।